সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা দেখছেন ডিউ রমজানের মজাদার রান্না। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আজ আমাদের সাথে রয়েছেন রন্ধনশিল্পী ইসরাত জাহান লাকি। স্বাগত জানাচ্ছি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো আছি এবং আপনি আছেন দেখে খুব আনন্দ কাজ করছে, কারণ একটা দুর্দান্ত রেসিপি শিখতে পারবো। আমরা রান্নায় পুরোপুরি চলে যাওয়ার আগে কিছু ছোট টিপস দর্শকদের দিতে চাই। প্রিয় দর্শক, আপনার কিচেনে আপনি যখন যাই রান্না করবেন না কেন, কিচেনটাকে নিট অ্যান্ড ক্লিন রাখবেন, কেননা আপনি যাদের জন্য রান্না করছেন আমরা জানি তাদেরকে আপনি ভালোবাসেন, আর ভালোবাসার মানুষদেরকে সবসময় পুষ্টিকর হেলদি খাবারগুলো খাওয়ানো উচিত। আপনি যদি নোংরা কিচেনে রান্না করেন তাহলে সেই খাবারগুলো কখনোই স্বাস্থ্যসম্মত হবে না। তাই হেলদি রেসিপির জন্য প্রয়োজন ডিউ মিসেস ক্লিন, কেননা ডিউ মিসেস ক্লিন দিয়ে আপনি যদি কিচেন এবং আপনার আনুষঙ্গিক জিনিস পরিষ্কার করেন তাহলে সেগুলো হবে জীবাণুমুক্ত। আপু, জীবাণুমুক্ত খাবার গ্রহণ করা অনেক বেশি দরকার, সেটা আপনিও জানেন। সো আমরা আজকে রেসিপিতে চলে যাই। আজ কি দেখাবেন?
আজকে আমি দেখাবো শাহি টুকরা।
শাহি টুকরা। তাহলে কি কি লাগছে?
পাউরুটি লাগছে, দুধ লাগছে, এখানে ঘন দুধও লাগবে, আর দুধের সর, ঘি, জাফরান, ফ্রেশ ক্রিম, চিনি, কেওড়া জল, কেওড়া জল আর গোলাপ জল মিলানো এখানে, আর হচ্ছে তবক আর তেল।
বাহ, মানে মোটামুটি ডেজার্ট আইটেমের সাথে যেগুলো যায় সেগুলো সব আছে। তাহলে আমরা প্রসেসে চলে যাই। কি করব?
প্রথমে আমি দুধটাকে, সাধারণত সবাই সবাই এটাই করে যে চিনি শিরা করে নেয়। আমি চিনা চিনি শিরা করব না, আমি দুধটা পাতলা দুধে,
হুম হুম আমরা বার্নারটা অন করে নিই।
হ্যাঁ
একদম মিডিয়াম হিট না লো?
হ্যাঁ মিডিয়াম,
আচ্ছা, মিডিয়াম হিটে দিয়ে দিলাম।
আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে
এটা আমি নাড়ছি।
একটু দুধটাকে আমি একটা বলক দিয়ে নেব।
আচ্ছা, দুধটাতে আমরা একটা বলক, আমরা কি, হ্যাঁ হ্যাঁ সেটাই বলছিলাম যে তাহলে একসাথে দুটো কাজ করা সম্ভব।
হুম, আমরা কি এই চুলায় দিতে পারি? হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাহলে আমরা সময়টাকে আসলে ইউটিলাইজ করে কাজ করতে পারবো। কিচেনের আসলে এটাই একটা মজা যে আমরা যদি একটা কিচেনে দুজন কাজ করে তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি তাহলে কিন্তু সহজেই রান্নাটা হয়ে ওঠে।
হুম
আমরা এই হিটে রাখছি।
হ্যাঁ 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 জাস্ট জাস্ট একটা বলক হবে, ঘন করব না।
আচ্ছা আচ্ছা,
আমি এই চুলাতে প্যানটা বসিয়ে দিচ্ছি।
আমরা দিয়ে দিচ্ছি একটু তেল।
তেল আমি ডুবো তেলে ভাজবো।
একদম ডুবো তেলে ভাজতে হবে।
হ্যাঁ,
ইফতারে একটু মিষ্টান্ন জাতীয় খাবার থাকলে, সাহারিতে একটু মিষ্টান্ন থাকলে খেতে ভালো লাগে, বুক জ্বালা পোড়া করে না।
ইফতারের পরে মিষ্টি জাতীয় খাবার খেলে তুমি সারাদিনের যে একটা ক্লান্তি, এনার্জি পাবে।
ক্লান্তি। হুম হুম
অবশ্য যাদের ডায়াবেটিক্স পেশেন্ট তারা মিষ্টি দিয়ে চিনি দিয়ে খাবে না, দুধের যে একটা সুইটনেস আছে সেটা দিয়েই হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, আমাদের মনে হয় বলক উঠে গেছে, তা আমরা বার্নারটা অফ করে দিচ্ছি।
হ্যাঁ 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 দিয়ে আমরা এটাতে ঢেলে ফেলবো।
আচ্ছা,
তেলটা গরম হয়েছে,
হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে।
এখানে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দেবো, মানে একটা শাহি শাহি ভাব আনার জন্য, একটা স্মেলটা, একটা ঘিয়ের স্মেল আসবে।
আচ্ছা, আসলে ডুবো ঘিতে তো আর ভাজা সম্ভব না,
না না,
ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
এখন আমি একটা একটা করে পাউরুটি দিয়ে দিব। আমি কিন্তু পাউরুটি পিসগুলো একটু মোটো মোটো করে কেটেছি, মোটা স্লাইস করে কেটেছি, পাতলা করিনি।
হুম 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 আচ্ছা,
একটু লাল লাল করে ভাজবো, মানে বাদামি হবে আর কি,
হুম হুম আচ্ছা, এটা কি একটু ক্রিস্পি করব আমরা?
একটু ক্রিস্পি করব। আবার যখন আমি দুধে চুবাবো তখন আবার নরম হয়ে যাবে।
নরম হয়ে উঠবে। তাহলে সেই মুহূর্তটুকুতে আমরা একটা ছোট্ট বিরতিতে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ডিউ রমজানের মজাদার রান্নার এই আয়োজনে। আপা, আমাদের পাউরুটি ভাজা কি হয়ে গেছে?
অলমোস্ট হয়ে গেছে।
আচ্ছা, অনেকটুকু আমি দেখছি তুলে রেখেছেন।
হ্যাঁ,
আপা, কতটুকু আসলে তেল প্রয়োজন বা আমাদের পাউরুটিগুলো কতটুকু পরিমাণ তেল অ্যাবজর্ব করবে?
বেশি ডুবো তেলে কিন্তু পাউরুটি বেশি সোপ করে না। যদি তুমি কম তেলে ভাজো তাহলে তেলটা সব পাউরুটির মধ্যে ঢুকে যায়।
হুম হুম
এই জন্য আমরা ডুবো তেলে ভাজবো।
আচ্ছা,
ডুবো তেলে ভাজলে হয় কি, তেলটা বেশি মানে হাই হিট থাকে না, সোপ করে না বেশি।
সোক করবে না। আচ্ছা, বারবার নেড়ে চেড়ে দিতে হবে।
একদম বাদামি কালার যখন হবে, ব্রাউন হবে, তখনই এটা নামিয়ে ফেলবো।
হুম হুম মানে তো বারবার নেড়ে চেড়ে দিতে হবে যেন দ্রুততার সাথে এটা হয়ে যায়।
হুম হুম এক পাশটা বেশি লাল না হয়ে যায়, আর একটু আর একটু মুচমুচে হোক।
আমরা কিন্তু ছোটবেলায় আপু টিফিনে এই ধরনের পাউরুটি, জাস্ট পাউরুটি তেলে ভাজা বা ডিম তেলে ভাজা খেয়ে থাকতাম।
হ্যাঁ,
ওইটারই আসলে একটা বলতে পারি আপডেটেড ভার্সন।
ছোটোবেলায় এরকম আমার আমার মারা যেরকম আমাদেরকে এরকম ফাঁকিবাজি টিফিন দিত, শর্টকাট পাউরুটির মধ্যে ইয়ে করে, এখন আমরাও বাচ্চাদেরকে তাই করি, ফাঁকিবাজি দিয়ে দিই।
হুম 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 হুম।
হ্যাঁ, ডিম দিয়ে তার মেয়োনিজ দিয়ে একটা স্যান্ডউইচের মতো করে দিয়ে দিই।
আচ্ছা, এরপর আমরা এটাকে তুলে দিই। এটা মনে হয় হয়ে গেছে আপু।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। আমি এটা এটার মধ্যে দিই না, হ্যাঁ এখন অফ করে দিই, কারণ বেশি বাদামি হয়ে গেলে কালো হয়ে যাবে।
আমরা কি বার্নারটা অফ করে দেব? অফ করে দেব? তখন আর দেখতেও বা খেতেও ভালো লাগবে না।
হ্যাঁ, দেখতে ভালো লাগে না।
একে একে সবগুলো তুলে ফেলি। একটা টিস্যুর উপরে ফার্স্টে নিব, এতে হয় কি টিস্যুটা এক্সট্রা অয়েল।
হ্যাঁ, একটু তেলটা সোপ করে ফেলে। আমি একদম তেল থেকে উঠিয়ে ডিরেক্ট আমি শিরায় বা দুধে দিব না, তাতে হবে কি তেলটা সব দুধের মধ্যে চলে যাবে। আমি একটু টিস্যুতে রেখে একটু রেস্ট দিয়ে তারপরে আমি এটা চুবাবো।
হ্যাঁ, একদম ঠিক।
আমি এটার মধ্যে দুধ আর একটু হালকা চিনি, বেশি মিষ্টি দিব না আমি,
হুম হুম।
এরকম জাস্ট একটু চুবিয়ে চুবিয়ে আমি ডিশে
আচ্ছা।
একটা এটা এটাতে তুমি দুধ না দিয়ে পাতলা চিনি শিরাতেও ডুবাতে পারো, কিন্তু আমি একটু বেশি টেস্টি করার জন্য দুধের করেছি।
হুম হুম। আচ্ছা, সবগুলোকে আমরা একদম সোক করিয়ে নিচ্ছি।
অনেক সময় পাউরুটি ফ্রিজে থেকে যায়, দুই তিন দিন থেকে দুই দিন থেকে যায়, তখন দেখা যায় এটা খাওয়া হয় না, তখন এটা এরকম করে ভেজে মুচমুচে করে ভেজে তুমি যদি শাহি টুকরা করে ফ্রিজে রেখে দাও, একটা গেস্ট আসলে তার সামনে তুমি পরিবেশন করতে পারলা।
হুম হুম। আমরা এটা কতদিন পর্যন্ত প্রিজার্ভ করতে পারবো?
আসলে যে কোনো জিনিসই একদম মানে বেশি দিন না রেখে খাওয়াই ভালো। সেটা হ্যাঁ, এক থেকে দুই দিন
এক থেকে দুই দিন। আমরা কি আপু দুধে এটা যদি বেশিক্ষণ রাখি তাহলে বেশি ভালো?
বে থাকলে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগে না।
আচ্ছা।
একটু তুমি যখন এটা খাবা তখন একটু ক্রিস্পি ক্রিস্পি লাগবে, ভালো লাগবে।
হুম হুম। আচ্ছা।
আমি এক কেজি দুধকে খুব ঘন করে এই যে একটা কনসিস্টেন্সি এনেছে, দেখো, এই যে একদম এক কেজি দুধ দুধকে আমি ঘন করেছি।
হুম হুম।
এটা এটার মধ্যে আমি কোনো চিনি দিই নেই, চিনি নেই, দুধের যে একটা সুইটনেস আছে সেটাই।
আচ্ছা। হুম হুম।
যখন দুধটা আস্তে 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 জাল হতে হতে ঘন হয়ে যায় তখন কিন্তু এটার মিষ্টি চলে আসে।
একটা মিষ্টি হয়ে যায়।
এই জন্য আমি এক্সট্রা করে কোনো চিনি ইউজ করি নাই।
হুম হুম।
এই দুধটা, ঘন দুধটা আমি দিয়ে দিচ্ছি।
বাহ বাহ, দেখতে দারুণ লাগছে এখন।
হ্যাঁ, এখন দেখো, এখন আরেকটা কাজ করব, যেটা এই যে আমি এই দুধটাকে যে ঘন করে রেখেছিলাম,
হুম হুম।
ঘন করে রেখেছি, যখন দুধটা আমি জাল দিচ্ছিলাম, এক কেজি দুধকে জাল দিচ্ছিলাম, বারবার মোটা করে সর পড়ছিল উপর দিয়ে, এই সরটাকে আমি তুলে ফেলেছিলাম, মানে তিন চারবারে আমি এটা তুলে এই যে একটা সর করেছি।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই সরটা আমি এখানে দিয়ে একটা মালাই তৈরি করবো। একটু আগে বললাম না দুধটা ঘন করলে কি হয়, মালাই।
হুম হুম হুম।
এই মালাই, এটার সাথে আমি একটু ফ্রেশ ক্রিম দিচ্ছি,
আচ্ছা। আচ্ছা, আসলে আমরা চায়ের উপর কিন্তু মালাই দিতে পছন্দ করি।
এক টেবিল চামচ। হ্যাঁ, আমরা ওই যে যেটাকে বলি মালাই চা, এই যে দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফেটলাম।
হুম। আচ্ছা, ফ্রেশ ক্রিম কি আমরা বাজার থেকে কিনে নিব?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সুপার শপে পাওয়া যায়।
আচ্ছা,
সরটাকে ভালো করে একদম ফ্রেশ ক্রিমের সাথে একদম সর আর ক্রিম মিলে আরও স্মুথ একটা ক্রিম হয়ে যাবে।
আচ্ছা,
এটাই টেস্ট।
একদম এটাতেই একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসবে। এটা তো আমরা চাইলে ঈদের দিনও করতে পারি, চাঁদ রাতের দিনও করতে পারি।
হ্যাঁ, আবার গেস্ট আসলে তুমি গেস্টের ডেজার্ট হিসেবে করতে পারো,
এটা আসলে সব ঋতুতে চলে যায় এরকম একটি খাবার।
চলে যায়। এই দেখো একদম ক্রিমি ক্রিমি হয়ে গেল না সর আর ফ্রেশ ক্রিমটা।
হুম,
এখন এটা উপর দিয়ে দিয়ে দিব,
বাহ,
এই যে উপরে। এখন এর উপরে আমি একটু জাফরান ছিটিয়ে দিব।
দেখতে সুন্দর লাগবে এবং জাফরানের রংটাও আসবে। অবশিষ্ট একটু ক্রিম দিয়ে দিচ্ছি আবারও।
সব সব শেষে তুমি এটাতে কাজু বাদাম ছিটিয়ে দিতে পারো, তোমার ডেকোরেশন তোমার পছন্দ নেই।
হুম হুম, পেস্তা বাদাম, কাজু বাদাম যেটা সম্ভব।
আমি একটু তবক দিয়ে দিচ্ছি
হুম হুম, চাইলে কেউ গোল্ডেনটাও দিতে পারে।
একটা। হ্যাঁ, গোল্ডেনটাও দিতে পারে, সিলভারটাও দিয়ে দেওয়া যেতে পারে। এগুলো ফ্রুট গ্রেডেড, এটা খাওয়া যাবে।
হুম হুম,
হয়ে গেল আমার শাহি টুকরা।
শাহি টুকরা একেবারে দেখতে শাহিদের খাবারের মতোই, ভীষণ ইজি একটা রেসিপি। আমি তো মনে করতাম শাহি টুকরা না জানি তৈরি করা কতটা কঠিন, কিন্তু এটা খুব অনায়াসে ঝটপট দশ মিনিটের মধ্যে বাসায় তৈরি করা সম্ভব। অসংখ্য ধন্যবাদ আপা এত সুন্দর একটা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য। এবং ডিউর পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার রয়েছে আপনার জন্য।
ডিউকে ধন্যবাদ, জিটিভিকে ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে নতুন কোনো রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর জিটিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।